সো হ্যাঁ গাইজ, welcome back আবার একটি নতুন ভিডিওতে। তো গাইজ আজকে তো ভিডিও তো প্রতিদিনই আসছে, কিন্তু এর মধ্যেও অনেক কদিন পর পর ভিডিও আসছে মাঝে মধ্যে, সো তার জন্য ক্ষমা চাচ্ছি। আর আজকের থেকে আবার রেগুলারই ভিডিও দেওয়ার চেষ্টা করব, মানে রেগুলারই চেষ্টা করি, বাট আপলোড হতে না আমাদের এখানে নেট স্লো হয়, মানে নেটওয়ার্ক একটু স্লো চলে, সেই কারণে আপলোড হতে দেরি হয়। তো যাই হোক, আজকে গাড়িতে লোড করতে এসেছি পুরোনো গাড়িটা নিয়ে, ঠিক আছে। আর লোড আছে লোড আছে হচ্ছে পেঁয়াজ, তোমাদেরকে দেখাচ্ছি পরে। আর এখান থেকে যাব, মানে আমাদের এখান থেকে আসা, মানে মাঝঘাট থেকে লোড হচ্ছে, ঠিক আছে। গাজনা, এটার জায়গাটার নাম হচ্ছে গাজনা, এখান থেকে যাবো বাঁকুড়া, বেশি রাস্তা না, একশো নব্বই কিলোমিটার রাস্তা লোকালেই। তো মানে লংয়ে যেতে পারছি না, কারণ একটাই এমবিআই আরটিওর বিশাল পরিশান, ঠিক আছে, মানে যেখানে ধরছে সেখানে ঝাড়ছে, তো এই কারণে আমি কোথাও যেতে পারছি না। তো দেখি চেষ্টা করি এখান থেকে তো আমি লুকিয়ে চুরিয়ে যাওয়ার ইচ্ছা, কারণ এখান থেকে নবদ্বীপটুকুনি পার করতে পারলেই আমার ওদিকে রাস্তা ক্লিয়ার, ঠিক আছে, বর্ধমান পর্যন্ত রাস্তা ক্লিয়ার। তো চলো যাই, অসুবিধা নেই। যাবো হচ্ছে তোমার মেমারি হয়ে। এখন গাড়ি ছাড়বো না, এখন মানে বেলা বারোটা একটা বাজে। তো আমরা গাড়ি ছাড়বো হচ্ছে রাত নটার সময়, কৃষ্ণনগরের নো এন্ট্রি উঠবে, নো এন্ট্রি ওঠার পরে তারপরে আমরা গাড়ি ছাড়বো। তো চলো অসুবিধা নেই, সঙ্গে থাকো, দেখতে থাকো, ঠিক আছে। আবার একটা নতুন ট্রিপ, এটা লোকালেই, তবে আশা করি মজা হবে। ওদিক থেকে ডাউন ফাউনের ব্যবস্থাও করবো, সেসবও দেখতে পারবে। হ্যাঁ, আর অনেক ভাই বন্ধুরা বলছে, দাদারা বলছে যে ট্রান্সপোর্টের নাম্বার দাও। দাদা আমি একটা কথাই বারবার তোমাদেরকে বলছি যে দেখো, কারোর পারমিশন ছাড়া না কাউকে কিছু মানে কারোর নাম্বার এরকম করে দেওয়াটা উচিত না। সে যদি বলে অবশ্যই আমি তোমাদেরকে দেবো। আমি যাচ্ছি না ট্রান্সপোর্টে এই কারণে আমি এখন তোমাদেরকে কিছু বলতে পারছি না, ঠিক আছে। তবে আমি যদি ট্রান্সপোর্টে যাই অবশ্যই তোমাদেরকে আমি নাম্বার জোগাড় করে দেবো, আমি বলছি দেবো। সে যদি না দেয় তাহলে আমার কিছু করার নেই, বাট তাকে আমি মানে বলবো সব কিছু, সে যদি তার থেকে দেয় তাহলে আমি অবশ্যই তোমাদেরকে নাম্বারটা আমি দেবো। কিন্তু তোমাদের বাড়িকে কোথায় কি আছে সবাই আমাকে জানিও, তাহলে আমি সেই মতন তাদেরকে নাম্বারটা দিতে পারবো। কারণ আমাদের এখানে লোকাল যদি না হয় তাহলে অন্য জায়গার থেকে গাড়ি আসলে ফট করে না দেবে না, গাড়িটা দেবে না, আমার নাম করলেও দেবে না, কারণ মালের ব্যাপার থাকে। এবার আমি তোমাদেরকে চিনি না কে কেমন, ঠিক আছে, সেই কারণে হয়তো নাও দিতে পারে। আর কে কোথা থেকে দেখছো ভিডিওটা, কে কোথা থেকে নাম্বারটা চাচ্ছ, তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে আমি বুঝতে পারবো যে না এখানে এখান থেকে মানুষ মানে তোমাদের নাম্বারগুলো প্রয়োজন। এবং তা তোমাদের ওইখানকারও নাম্বার, অনেক জায়গার নাম্বার আছে, যেমন ইউপির নাম্বার আছে, উড়িষ্যার নাম্বার আছে, বালেশ্বরের নাম্বার আছে, শিলিগুড়ির নাম্বার আছে, ময়নাগুড়ি, তারপরে তোমার হচ্ছে কিনা ডানকুনি, সব জায়গাকার মোটামুটি নাম্বার আছে আমার কাছে। এবার আমি তোমাদেরকে চেষ্টা করবো নাম্বারগুলো দেওয়ার। তো সবাই কমেন্ট করে জানাও যে কে কোথার থেকে আমার ভিডিওটা দেখছো এবং কে কোথা থেকে নাম্বারটা চাইছো, ঠিক আছে, আর কি গাড়ির জন্য চাইছো, বাট এইটুকু নেই। তো চলো দেখতে থাকো, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও অবশ্যই, আর ছোটো ভাই হিসাবে ভালো লাগলে অবশ্যই করবে, আর যদি না ভালো লাগে একটা কমেন্ট করে চলে যেও, কোনো চাপ নেই। আর নতুন যারা আমার ভিডিওতে আসছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করো, ঠিক আছে। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে আমাকে আমার দিল থেকে মানে আমার মনের থেকে তাদেরকে অনেক ধন্যবাদ। তো চলো চালু করছি আজকের ভিডিও এখান থেকে, অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, দেখতে থাকো। সো ভাই এই দেখো পেঁয়াজ লোড, এই দেখো আমরা দুপুরবেলায় চলে এসেছিলাম বাড়ি, আর এখন এই সন্ধ্যাবেলায় একটু চাকা ফাঁকায় জল দিচ্ছি, ধূপ ধুনো দিতে হবে তাই, ঠিক আছে? সেই জন্যে ধূপ ধুনো দেওয়ার জন্য চাকা ফাঁকায় সন্ধ্যাবেলায় জল দিচ্ছি। এ দেখো এই এইটুকুন জল। তো এটা আবার নতুন একটা ভাই, ঠিক আছে, সুবোধের গ্রামের, সুবোধের গ্রামে শুভরির বন্ধু। আমার সেই বন্ধুটার সাথে থাকে, ফটিকের সাথে। তা ও আজ মধুমতি নিয়ে যাবে, দুই তিনজন আর যায় সঙ্গে, তো সেই কারণে ও বাড়ি চলে যাচ্ছিল। আমি বললাম তাহলে বাড়ি যেতে হবে না, আমার সাথে চ। তাই হচ্ছে আমার সাথে যাবে, ঠিক আছে? তো কোনো ব্যাপার না, চলো চাকা ফাঁকায় জল দিই, দিয়ে তারপরে ইয়ে করছি, কথা হচ্ছে। এই দেখো গাড়ি, এই যে পেঁয়াজ লোড। তো চলো পরে কথা হচ্ছে। এইদিকে চাকাটা ডলি, ওইদিকে সব হয়ে গিয়েছে, এখন এদিকটা ডলবো তাহলে হয়ে যাবে। হুম, আর এসে আমি ভিডিও করতে পারিনি, এসে ঘুমিয়ে পড়েছিলাম, একটুখানি ছান খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। তো চলো চাকাটা ডলুক, তারপরে কথা হচ্ছে। তো গাইস বেরিয়ে পড়েছি একদম আমার গন্তব্যের উদ্দেশ্যে, ঠিক আছে? আমাদের গ্রাম থেকে কেবল বেরোলাম, ঠিক আছে, এইমাত্র বেরিয়ে আসলাম। আর এখন মোটামুটি আমি গ্রামের থেকে একটুখানি দূরে এসেছি, মানে পাঁচ কিলোমিটার, দু তিন কিলোমিটার এসেছি। এসে একটা দোকানে দাঁড়িয়েছি, ওখানটায় আমার ওই ওই ভাইটা আছে, ও বললো শেকড় নেবো, তা ঘুম লাগলে শিকড় খাই। তো শিকড় নিল, শিকড় নেওয়ার জন্য গিয়েছে, আমি ভিডিওটা স্টার্ট করলাম, ঠিক আছে? তো চলো রাত্রে বেশি ভিডিও করবো না, সব ভেতর ভেতর দিয়ে যাবো, যেদিক দিয়ে যেদিক দিয়ে সেদিক দিয়ে দেখাবো। এখান থেকে কৃষ্ণনগরে আর মাত্র সাত কিলোমিটার বাকি, ঠিক আছে? তো কৃষ্ণনগরে যাই, গিয়ে দেখি কি অবস্থা, তারপরে তোমাদেরকে সবই জানাবো, অসুবিধা নেই। আর শুভর গাড়িটা মানে আমার ওই বাষট্টি উনপঞ্চাশটা আসছে আজকে, ম্যাশ খালি করবে, মুরগির খাবার খালি করে আবার কালকে সকালে লোড করবে, লোড ফোড করে কালকে আবার যাবে। কালকে আমি ওই গাড়িটাও যেতে পারি, এই গাড়িটা ওই ড্রাইভারটা দিয়ে পাঠিয়ে দিতে পারি, ঠিক নেই। এবার এই গাড়িটা টাকা আসবে, ঠিক আছে, সেই কারণে একটু অসুবিধা আছে। তো চলো অসুবিধা নেই, দেখি কি হয়, তারপরে তোমাদেরকে সবই জানাবো। সো গুড মর্নিং গাইজ, আবার একটি নতুন সকাল, আর সবাইকে শুভ সকাল। তো কালকে রাত্রে তো ভিডিও করতে পারিনি, মানে করতে পারিনি বলে করিনি, ঠিক আছে? অন্ধকারের মধ্যে তো ভালো লাগে না রাত্রিবেলায়, মানে আশেপাশের ভিউজগুলো আসে না, ঠিক আছে? তো সেই ভিউগুলো নেওয়ার জন্য সকালবেলায় করা। তো আমি বাঁকুড়ায় ঢুকে গেছি, কালকে বহুত জায়গায় ঘুমিয়েছি বুঝলা তো, অনেক জায়গায়। এই দেখো মোট গাড়ি চালিয়েছি সারা রাতে একশো একচল্লিশ কিলোমিটার গাড়ি চালিয়েছি, একশো একচল্লিশ কিলোমিটার। তারা তোমাদেরকে দেখাচ্ছে, ওই দেখো একশো একচল্লিশ কিলোমিটার গাড়ি চালিয়েছি, ঠিক আছে। তো একশো একচল্লিশ কিলোমিটার গাড়ি চালানোর পর বাঁকুড়া অবধি পৌঁছালাম। আর ষাট কিলোমিটার আছে, মানে আর মাত্র ষাট কিলোমিটার আছে। তো সেই কারণে সারা রাস্তা ঘুমাতে ঘুমাতে এসছে। আমাদের কৃষ্ণনগরে নো এন্ট্রি ছেড়েছে, তোমাদের বললাম আমি নটার সময় গাড়ি ছেড়েছিলাম কৃষ্ণনগর থেকে, মানে আমাদের গ্রাম থেকে, আমাদের বাড়ির থেকে। তো তারপরে কৃষ্ণনগরে নো এন্ট্রি ছাড়ার পরে আমি বেরোই, মানে বাঁকুড়া আমাদের বাড়ির থেকে পাঁচ ঘন্টার রাস্তা, ঠিক আছে। আর আমার সারা রাত লেগে গেল। আমি ঘুমিয়েছি, দেখো ঘুমিয়েছি হচ্ছে বুলবুলিতলা, বর্ধমানের ওই কালনা না ওটা মনে হয় বর্ধমানের মধ্যে পড়ে, তো ওইটা বুলবুলিতলায়। তারপরে ঘুমিয়েছি তোমার হচ্ছে আসানসোল ছাড়ি, আসানসোলের মানে ছাড়িয়ে এসে আরামবাগের রাস্তা যেখান দিয়ে ঢোকে ওইখানটায়। তারপরে ঘুমিয়েছি বাঁকুড়া মোড়ে, ঠিক আছে। এই তিন জায়গায় ঘুমিয়ে তারপরে আমি গাড়ি নিয়ে আসছি। মানে এত পরিমাণে ঘুমও লাগছিল, টাইমও অনেক, ওই জন্য ঘুমিয়ে পড়েছি। মানে আটটার সময় ধরো ঢুকতে হবে মার্কেটে, পেঁয়াজ তো অতটা মানে হুটোপাটা নেই, পেঁয়াজ কলা হিসেবে অত হুটোপাটা নেই, কাঁচামাল মানে সবজি থাকলেই হুটোপাটা করতে হয়। তো সেই কারণে অত হুটোপাটা না হওয়ার জন্যে ঘুমাতে ঘুমাতে এসছে, ঠিক আছে। তো রিস্ক নিইনি কালকে, একদম মোটেও রিস্ক নিইনি, ঠিক আছে। আর এই যে খ্যাপা হচ্ছে, ও মানে মোটামুটি টুকটাক ঘুমাচ্ছিল। তো চলো যাই, আর কিছু বলার নেই। আগে দেখি তিন রাস্তা মোড় এটা কোথা দিয়ে বাঁকুড়া থেকে যাই। আমি বাঁকুড়া এসছি কিন্তু ভুলে গিয়েছি, ঠিক আছে। তো চলো আগে যাই, তারপরে কথা হচ্ছে। তো ভাই একটা কথা তোমাদেরকে বলি, সকালবেলায় বাঁকুড়া ভাই মানে অতি অপূর্ব সুন্দর জায়গা, ঠিক আছে। কিছু দূর মানে যাওয়ার পরে আর রানীনগর না রানী কি একটা যাই হোক এরকম কিছু একটা নাম আছে, শুধু পাহাড় ওইদিকে, ঠিক আছে। বাঁকুড়া এ টু জেড সব পাওয়া, জঙ্গল মানে ক্ষেত করার জন্যে দেখো জমি মানে ফসল করার জন্যে, তারপরে তোমার পাহাড়, ঘোরার জায়গা সব কিছু আছে এই তোমার বাঁকুড়ায়, ঠিক আছে। ভালো জায়গা, খুব সুন্দর একটা জায়গা, মানে প্রাকৃতিক দৃশ্য দেখার জন্য বাঁকুড়ায় আসা উচিত। বাঁকুড়া, বাঁকুড়া পুরুলিয়া, ঠিক আছে, এইদিকে আসা উচিত। তো এটাই বলার ছিল। আর একটা কথা হচ্ছে, আমার বাঁকুড়ার থেকে একটা ভাই কমেন্ট করে, তো তোমাদের গ্রামে তো দাদা চলে আসলাম, কোনো ব্যাপারই না, তোমার তো খোঁজ খবরই নেই। আমি বাঁকুড়ায় একদম বাজারে মানে স্টেশনে যাচ্ছি, মাল স্টেশনের ওখানে একটা মার্কেট আছে, ওই মার্কেটে যাচ্ছি, ঠিক আছে। তো বাঁকুড়ার যে দাদা কমেন্ট করে বাঁকুড়ায় এলে দেখা করবা, তো দেখা করার তো টাইম হবে না ভাই, এই সরি দাদা, কারণ আমি যাবো খালি করবো সেটা বেরিয়ে আসবো, ঠিক আছে। ওখান থেকে খড়গপুর যাবো বিষ্ণুপুর হয়ে, তো ওখান থেকে ডাউন হবে, ঠিক আছে। আজকে এখান থেকে টমেটো হওয়ার কথা ছিল, এখনও কথা বলেনি, তো ওখান থেকে কি বলে, তারপরে যদি টমেটো হয় তাহলে টমেটো নিয়ে চলে যাবো, ঠিক আছে। কিন্তু ভাড়া একটু কম, আর ওদিকে খড়গপুর গেলে মুরগির খাবার নিয়ে গেলে আমি একদম ডাইরেক্ট মুরগির খাবারটা লোড হবে, এটা কনফার্ম, ঠিক আছে। তো চলো যাই দেখি কী হয়, আর সবই জানতে পারবে। আর এই দেখো ধান, ধান চাষ হচ্ছে এখানে বাঁকুড়াতে, কিন্তু ভালোই ধান চাষ হয় আমাদের বাঁকুড়া, তারপরে তোমার বর্ধমান, কালনা, ঠিক আছে, কালনার মিনিকিট নাম করা, ঠিক আছে। তারপরে আমাদের ওইদিকে ধান চাষ হয়, উড়িষ্যায় এক সিজন হয়, আর এখানে তো প্রতি বছর সারা বছরই ধান চাষ হয়, ঠিক আছে। তিনটে ফসল ওটা ধান। আমাদের, আমাদের যে জমিগুলো আমাদের নিজেদের, আমাদের গ্রামে আমাদের ওই জমিতে তিনটে করে ফসল হয়, তিন মাস করে ধান চাষ হয়, মানে তিন ত্রিককে ন মাস, চারটে করে ফসল হয়, ঠিক আছে। জমি আগে ফেলে রাখতো তিন মাস করে, তিনটে ফসল হতো, আর এখন চারটে ফসলই করে এই সার ফার দিয়ে, ঠিক আছে। আর আগে গোবরি সার দিয়ে, গোবর সার যাকে বলা হয় সার, হ্যাঁ জৈব সার, ওই সার দিয়ে আগে তৈরি করতো, মানে জমিটা উর্বর করতো, তারপরে চাষ হতো তিন মাস পরে। তো এক সিজন ফেলে রাখার পরে চাষ হতো, দুটো করে চাষ হতো আগে। তো যাই হোক চলো, এটা কোন জায়গা আমি তো সঠিক বলতে পারলাম না, তবে আশা করি সোনাকুনিয়ার আশেপাশে হবে হয়তো এটা, ঠিক আছে। তো চলো, যদি কেউ এই বাজারটা দেখে চিনতে পারো তো জানিও, অসুবিধা নেই। আর এখান থেকে কে কে ভিডিও দেখো একটা লাইক কমেন্ট করে দিও। তো চলো যাই, আর ওই বাজারে গিয়ে মার্কেটে গিয়ে কথা হবে। আর যদি হয়, এটা ধানকল ধরা কি ধর্নাগড় নাকি লেখা ছিল, ধানকল, এইরকম একটা কিছু বাজারের নাম, মানে জায়গাটার নাম। তো চলো অসুবিধা নেই, যেতে থাকি। তারপরে সকালটা হয়েই গেল, এই দেখো সকাল হয়েই যাচ্ছে, তারপরে ওইদিকে গিয়ে কথা হচ্ছে। তো ভাই সাহেব দেখো এগুলো সব ফরেস্ট চালু, ঠিক আছে, ফরেস্ট স্টার্ট হয়ে গেছে। আর এখানে পড়েছে রেল গেট। তো এখান দিয়ে এটা ধান সিমলা, এই জায়গাটার নাম হচ্ছে, এই জায়গাটার নাম হচ্ছে ধাম ধান সিমলা। কে কে এখান থেকে ভিডিও দেখছো একটু কমেন্ট করে দিও তো ভাই। তোমাদের স্টেশনে চলে এসেছি, ঠিক আছে। এইদিকে ওইটা স্টেশন, ওইখানে ওই দেখো সব লোক দাঁড়িয়ে আছে, ঠিক আছে। আর এইদিকে সব হচ্ছে জঙ্গল, মানে হালকা পাতলা, এখনো আসেনি সেরকম জঙ্গলে। তো রেলগেট উঠুক তারপরে কথা হচ্ছে। তো ভাই সাহাব দেখো দেখো চলে এসছে সেই ট্রেন, এইবারটা খুলবে, কোনো চাপ নেই, ওই স্টেশনে গিয়ে দাঁড়াবে। দেখো কত বড় দেখেছো ট্রেনটা, এটা কোথায় যাচ্ছে? মিলন রেলওয়ে, মিলন রেলওয়ে নাকি যেন লেখা ছিল। তো চলো গেট খুলবে এবার, তারপরে কথা হচ্ছে। দেখো গেট খুলেও গিয়েছে। ও হরিপদ, এটা আমার মনে করছে তো পুলিশের ভ্যান।
যাই হোক, এটা পুলিশের গাড়ি না। তো চলো ভাই সাহাব চলো। দেখো বড় বহরমপুরের গাড়ি এটা সাতান্ন, এটা বড়জোড়া দুর্গাপুর হয়ে আসে, ঠিক আছে, এই গাড়িগুলো। তো চলো যাই, আর কিছুই বলার নেই। গ্রাম এটা হচ্ছে, এইদিকে সবই গ্রাম অঞ্চল ভাই, এইদিকে টাউন বা এমন কিছু মনে হয় নেই, সবই গ্রাম। আর গ্রামের বাজারগুলো মানে বিকালবেলায় ভালো লাগে, ঠিক আছে, বিকালবেলায় সব জমজমাট। এদিকে হাট বার, হাটে হাট বসে, আমাদের ওখানেও বসে, আমাদের ওখানেও বসে, কিন্তু আমাদের ওটা বাজার হয়ে যায় অনেক, মানে একটা কিরম একটা লাগে। কিন্তু মাঠঘাটের মধ্যে আমি এখন বাজার দেখিনি, ঠিক আছে, মাঠের মধ্যে হাট বসবে সেরকম বাজারে মজা বেশি। যা ভাই যা, তোর হুটো বাটা বেশি, যা, আমার হুটো বাটা নেই। তো এই হচ্ছে ব্যাপার। আর এদিকে পুরো মাঠ জুড়ে, পুরো মাঠ জুড়ে শুধু ধান আর ধান, ঠিক আছে, শুধু ধান আর ধান। তো চলো যাই, আশা করি তোমরা সবাই বুঝতেই পারছো আমি কোন জায়গায় আছি, ঠিক আছে। চলো সোনাকনিয়ায় গিয়ে আবার কথা হবে। সোনাকনিয়া বারবার বেরিয়ে যাচ্ছে, সোনামুখী হবে এটা, ঠিক আছে। সোনাকনিয়া তো আমাদের মেদিনীপুরের ওইদিকে। তো চলো।